বেজি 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 কি ভুটকা বেজি আল্লাহ। ব্যানের সাথে বাইদি সাইদি। বিলে দেশে আসলে দেখেন যে চাঁদা মাছ, তারপরে হচ্ছে মলন্দি মাছ, ট্যাংরা মাছ।
আমার সাথে সবসময় এরকমটাই হয়। দেখেন আমি ক্যামেরা অন করে যে বকবক করতেছি, কিন্তু আমার যে সাউন্ড একদমই শূন্যতে ছিল, আমার কিন্তু জানা ছিল না। পরে আমি ভিডিও করার পরে দেখি যে কোনো সাউন্ড আসে নাই।
কোন
তারপরে আর কি করার, আমি তো বুঝতে পারি নাই, আমি তো রেডি হয়ে বের হয়ে চলে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি আসল কথাই তো আপনাদেরকে বলা হয় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো রেডি সেডি হয়ে আমি একদম বের হয়ে চলে আসছি। তো আমার বোনের জাল অনেক অসুস্থ, তো তাকেই দেখতে যাচ্ছি। তো বের হয়ে রাস্তায় এসে দেখি যে ইয়া বড় একটা বেজি, এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা মোটা সোটা বেজি যাচ্ছে এদিক দিয়া।
এই যে বেজি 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 কি ভুটকা বেজি আল্লাহ। যাচ্ছি হচ্ছে কুটুম বাড়ি। তা আমি চলে আসছি এখন দোলনদের জন্য অপেক্ষা করতেছি। কি দিবা টানছে? মাত্র খুলতেছে। মামা কবে আইছো?
আমি তো আইছি যে শুক্রবারে হয়ে গেল।
হুম, দেখ কাকা কি দিবা টানছে। হুম
হাসালেন বাবা, আমারে হাসালেন, হাসলাম।
হুম, ভাত তো মেলা। হুম,
আমি কি খাবো? পাগল নাকি? আমি পরে মাসে আমি কবে খাবো তা? পরের মাসে পাওয়া যায়।
দেখি আমার চাচা জন্য চাচি কি দিবার দিয়ে দিছে।
কাজেই দেখেন কি ভাত নিয়ে আইছে বাবা।
বাবা, পুঁটি মাছ চরচড়ি আলু দিয়ে, আর মনে হয় যে মুলির শাক নাকি কাকা?
আমাদের চাচা এখন ভাত খাচ্ছে, চাচা আমাদের এখন ভাত খাচ্ছে।
না মনে হয় পুঁই শাক। হুম, তুমি তো
না
খবর পাও নাই?
খবর পাইছিলাম আমরা, এই এই হিরো মোড়টা পেয়েছে, এই হিরো মোড়ে পেয়েছে গেছিলাম।
আস। হুম,
হ্যাঁ আমি ওখানে নিয়ে এদিকটা পেয়েছে গেলাম।
রুগী দেখতে যাচ্ছিলাম, বাদাই ভাত লতি আর কি আছে নিচে?
ড্রাগন আছে,
এই তো, এই যে এখন চিনছি এইবারে।
আপনারা কেউ আবার বললেন না বা ভাইবেন না যে রুগী দেখতে আসছে তো এগুলা কেন।
এই
তো রুগীটা হচ্ছে উনি প্রেগনেন্ট, তো ডাক্তার হচ্ছে ওনাকে যা যা খেতে বলছে ওইগুলাই আর কি শ্বশুরবাড়ি থেকে বাজার করে পাঠায় পাঠানো হয়েছে।
এই তো আমরা চলে আসলাম। এই হলো আমার বিয়াইয়ের শ্বশুর বাড়ি, ছোট বিয়ের শ্বশুর বাড়ি।
ব্যাগের মধ্যে কিন্তু শুধু লতি আর কলার ভাদালি না, আরও কিন্তু অনেক কিছুই আছে, সব ধরনের ফল ফ্রুট আছে। এবং হচ্ছে ডাক্তার যা যা সবজি খেতে বলছে ওগুলো বাজার করে পাঠিয়ে দিয়েছে।
ব্যানের সাথে বাঁদি সাইদি নিয়ে এসে
খুলে খুলে দিচ্ছি। তরকারি যা আনছিস খায় ফিরে যাবে না কয়দিন।
একটু দিয়ে আসেন, নাইলে একটু
যা যা যা,
আয়।
আমার ভেতরে যা, খুলে নিয়ে আসতেছি।
হ্যাঁ আয়। আমি যদি এটার মতো একটু চিকন হতাম। হ্যাঁ,
কমন বাথরুম কোনে পাবেন? আপাতত দশ দিন।
আমার ছোট কাকার চচ্চড়ি, ছোট কাকা এই যে এসব চচ্চড়ি পছন্দ করে আর কি। মাসকলের ডাল না, মসুরির ডাল, আরো শশা লেবু আছে।
গাছের শসা।
বিলে দেশে আসলে এই যে দেখেন, এই যে এই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দূর আমার কালারটা কেমন হয়ে গেল। বিলে দেশে আসলে দেখেন এই যে চাঁদা মাছ, তারপরে হচ্ছে মলন্দি মাছ, ট্যাংরা মাছ, একদম টাটকা মাছ খাওয়া যায়। এবারে একটু আর একজন আছে ক্যামেরার পিছনে। যাচ্ছি আমরা, হলো আমার ভিআই।
গাড়ি তো পুরো এলে নিয়ে আইছি বাড়ি, একটু আসি একটা খেপ দিলাম যাইছি।
এ ভাই যায়েন। হ্যাঁ আমরা চলে যাচ্ছি,
আয় তোর ফাঁকি রাস্তা ভালো। এদিকে
ধান করা ভিজিছে, তারপরে গেট প্রয়োজন।
রায়পুর।
উম চলে যাচ্ছি আমরা, গুড বাই।
ওনা ঠিক করে বসে।